বাবা আপনি যা করতেছেন আমার স্বামী তো এটাই করে, হ্যাঁ তো এসব করে বাচ্চা হয় না, আপনি এসব করলে বাচ্চা হইব। আর আমি তো ভাবছি বাবার তাবিজ কবজ দেয়, আপনি এসব করতেছেন কে?
আরে তোর বাচ্চা হবে কেমনে?
হবে কোন থেকে?
তোর 40 হাত কুয়া, তোর স্বামীর রশি হইল 20 হাত, তার জন্য তোর গর্ভে বাচ্চা ধারণ করতে পারে না। আর আমি তো 60 হাত রশির অধিকারী, তোর বাচ্চা হবে ইনশাল্লাহ। তুই শুধু চোখ বন্ধ করে তাতে কামড়তে থাক, বাচ্চা হবে ইনশাল্লাহ।
আরে কই নিয়ে যাইতেছস, একটু দাঁড়া তো।
তুমি আগে আহই না, আমি তোমার ভালোর জন্য নিয়ে যাইতেছি।
তোর ভাই বাড়িতে নাই, যদি আসে দেখে যে আমি বাড়িতে নাই তাহলে এসে চিল্লাচিল্লি শুরু করে দিব।
ভাই যদি আহে আমি ওইটা ম্যানেজ করে নেবো, তুমি আহো।
দেখ তো কই নিয়ে গেতেছস কোন আমারে।
আহই তুমি আহই না। এই এই ভাই দাঁড়ান।
বলেন।
আচ্ছা, এইখানে নাকি একটা সাধু বাবা আছে
সাধু বাবা তো আছে, এনে তো সাধু বাবাই না বন্ধ।
কি না? আচ্ছা, বন্ধক যায় এটা আপনার বোঝা লাগবো না, কোন দিকে হ্যাঁ বয় কই এটা আপনার কোন
ওইদিকে যান।
ওইদিকে চল লাগবো, এই বামের দিকে না?
হ্যাঁ হ্যাঁ, বামে দিকে।
আরে আচ্ছা বাদ দে তো, চল বাড়িতে চলে যাই।
আরে আহো তুমি না, ভাই বুঝেন
এ ভাই কইতাছে বন্ড। আর না কই নিয়ে যাইতেছিস কত?
তুমি এত কথা কয় না, আমি তোমার ভালো লাগে নিতেছি।
এগুলা মানুষ বিশ্বাস করতে নাই, বুঝছিস না কে?
আহো, ওইটা আমি বুঝবো না। সাধু বাবা দেয়া নিয়ে আছে, তুমি কথা কই না, আমি কই কি ডাকমো? সাধু বাবা, ও সাধু বাবা, সাধু বাবা,
কে
আমি ওই যে ওই বাড়ির আবুলের মাইয়া, একটু কথা কওয়ার ছিল।
কি বলবি তাড়াতাড়ি বল।
এই যে এটা আমার ভাবি, এটা আমার বড় ভাইয়ের বউ।
হ্যাঁ, তো কি সমস্যা কি ওর?
ভাবির সমস্যা হচ্ছে, বিয়ে হয়েছে আজকে প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু ভাবির বাচ্চা হয় না।
হ্যাঁ,
ভাবির যদি একটা বাচ্চার ব্যবস্থা করে দিতেন।
তোর একদম ঠিক জায়গায় আসছস।
হ্যাঁ, আমি শুনছি অনেক মানুষের কাছে আপনি নাকি বাচ্চা দেন,
হ্যাঁ, তুই ঠিক শুনছস,
এটা শুনলেই তো অনেক ভরসা করে এই ভাবিরে আমি লই আইছি।
একদম ঠিক জায়গায় আসছস।
চল যাই গা।
এই
আরে তুমি বল চুপচাপ,
দেখি তোর হাতটা বাড়া।
দাও হাত দাও। হবো না?
হ্যাঁ, তোর অসিরি দুইটা পুত্র সন্তান হবে, কিন্তু কিছু শর্ত তোর মানতে হবে।
কি সত্য,
দাঁড়া বলতেছি আমি।
কি সত্য বাবা?
তোর তো ফল কাটা, তোর ফল আবার তোর গর্ভে ফেরা ফল দিতে হবে। তোর স্বামী কই থাকে?
বাড়িতে থাকে, আজকে একটু গঞ্জে গেছে।
ওই ফল দিলে বাচ্চা হইব বাবা?
হ্যাঁ ইনশাল্লাহ, দেওয়ার মালিক উপর আল্লাহ, আমি শুধু একটা উচিলে।
হুম,
আচ্ছা এক কাজ কর, তুই বাড়িতে যা, তোর ভাবি একাই চলে যাবো, যা, থাকা যাবো না এদিকে।
আমি থাকলেই সইব।
হ্যাঁ, তোর ক্ষতি হইতে পারে একটা।
ও, কারণ আমি তো আবার অবিবাহিত, ওইটা যদি আবার আমার দিকে আয় পড়ে।
হ্যাঁ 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 ঠিক আছে, তোর উপর ভর করলে শেষে তোর নিয়ে টানাটানি বেঁচে যাবো, যা চলে যা।
হ্যাঁ ঠিকই। আচ্ছা ভাবি তুমি থাকো, হ্যাঁ সাধু বাবা অনেক ভালো মানুষ, আর কোনো যেন পাগলামি করো না।
আচ্ছা যা তুই।
আচ্ছা সাধু বাবা যদি ভুল ত্রুটি কিছু করেও কিছু মনে করেন না, হ্যাঁ?
ও কোনো ভুল করবে না, যা।
আচ্ছা তাহলে আমি গেলাম, থাকো ভাবি। হ্যাঁ
বাবা তাহলে এখন আমার এই ফল দুটো কেমনি করে কি ঠিক করে দিবেন?
হ্যাঁ, তুইও জায়গায় জায়গায় অনেক ভুল করে আসছিস, তার জন্য তোর ছেলে সন্তান হইতেছে না।
ছেলে হোক আর মেয়ে হোক হইলি হইছে।
হ্যাঁ
এখন মনে করেন যেন দেন তাবিজ কবজ দেন, নিয়ম কারণ বইলা দেন, আমি একটু বাড়তে জিগা।
শোন, তোর তাবিজ কবজ দিলে কাম হবে না, তোরে আমার বাচ্চা দিতে হবে, উপর থেকে আনতে হবে, তার জন্য তোর কিছু শর্ত মানতে হবে।
তাহলে কি করে লাগবো?
তুই কি পারবি?
হ পারম, বাচ্চার লেগে সব সত্য রাজি আছি।
হ্যাঁ, ওইটা আমি বুঝতে পারছি। তোর সংসারে যদি একটা ফুটফুটে একটা পুত্র সন্তান দিতে পারি, তোর স্বামী খুশি হবে, তুইও খুশি হবি, তাই তো?
হ
তোদের ধন সম্পত্তির কোনো অভাব নাই, কিন্তু তোদের কোনো ছেলে মেয়ে নাই, এটাই।
হ মনে শান্তি নেই।
আচ্ছা যাক, দেখতেছি দাঁড়া। কিন্তু শোন, আমি যা তোকে যা বলবো তুই তাই করবি, তোর বাচ্চা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
তুই রাজি?
হ
তাহলে দাঁড়া, বয় বয়, বুঝতে পারছি তুই শুনবি আমার কথা। এই যে একদম পশ্চিম দিকে মাথা দিয়ে শুয়ে পড়,
বাবা শুয়ে পড়ছি, আমাকে ঝাড়ফুঁক দিবেন?
একদম শুয়ে পড়, একদম শুয়ে পড়। ও থাক, তোর কষ্ট হইতেছে বুঝতে পারতেছি। চোখ বন্ধ করে রাখ, তাকাবি না কিন্তু, তাহলে কিন্তু সন্তান হবে না তোর।
বাবা আপনি যা করতেছেন আমার স্বামী তো এটাই করে, হ্যাঁ তো এসব করে বাচ্চা হয় না, আপনি এসব করলে বাচ্চা হইব। আর আমি তো ভাবছি বাবার তাবিজ কবজ দেয়, আপনি এসব করতেছেন কে?
আরে তোর বাচ্চা হবে কেমনে?
হবে কোন থেকে?
তোর 40 হাত কুয়া, তোর স্বামীর রশি হইল 20 হাত, তার জন্য তোর গর্ভে বাচ্চা ধারণ করতে পারে না। আর আমি তো 60 হাত রশির অধিকারী, তোর বাচ্চা হবে ইনশাল্লাহ। তুই শুধু চোখ বন্ধ করে তাতে কাম করতে থাক, বাচ্চা হবে ইনশাল্লাহ।
কি চলতেছে এগুলো, কি চলতেছে এগুলো? হ্যাঁ
আচ্ছা বুঝলাম না, বাবার মারো কে?
ও তো চরম বেদব।
চরম বেদব। আমি কি দেখছি, কি বন্ডামি করতেছিলি, কি বন্ডামি করতেছিলি আমার ভাবির সাথে?
এই
তাই তো কই বাবারা তাবিজ দিব কবজ দিব, তা না আমার সাথে এসব করে কিসের জন্য? এই ধর ইচ্ছারাম পিটনি দে।
এটা এটা
এই বন্ধ, এই বন্ধ বাবা, দেখছো সব।
এরকম আর কোনোদিন কেউ যেন এরকম ভণ্ড বাবাদের বিশ্বাস না করে। আমি ভাবি বুঝতে পারি নাই, আমি ভুল করে তোমার এইখানে নিয়ে আসছিলাম।
আর যারা এই ভণ্ড বাবাদের কাছে যাবেন তারাই কিন্তু এরকম পরিস্থিতির শিকার হবেন, সাবধান।